নমস্কার বন্ধুরা, Sobar Aga চ্যানেলে স্বাগত জানাই। আজ লক্ষীর ভান্ডার প্রকল্পে খুশির খবর। ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা গতকাল থেকে দেওয়ার কাজ শুরু করে দিয়েছে রাজ্য সরকার এবং আজকেও অনেক সংখ্যক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে। তাই ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার আপনি যদি এখনও পর্যন্ত না পেয়ে থাকেন, অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। পাশাপাশি বন্ধুরা, এবার ডিসেম্বর মাসে কত অ্যামাউন্ট দেওয়া হয়েছে সেটিও আপনি লাইভ প্রমাণ সহ জানতে পারবেন। এবং 2026 বিধানসভা নির্বাচনের আগেই লক্ষীর ভান্ডার প্রকল্পে যেই ঘোষণার জন্য আপনারা অপেক্ষা করছেন, কবে আসবে এই ঘোষণাটি? তো ফাইনালি 2026 বিধানসভা নির্বাচনের আগেই ঘোষণা করবেন মমতা, এই ফাইনাল ঘোষণা লক্ষীর ভান্ডার প্রকল্পে, যার জন্য অবশ্যই বাংলার মা বোনেরা অপেক্ষা করছেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর দাবি অনেকেই মুখ্যমন্ত্রীর কাছে করেছেন, তবে এখনও পর্যন্ত এ নিয়ে কোনো রকমের অফিসিয়ালি আপডেট না এলেও প্রশাসন সূত্রে এবং নবান্নের সূত্রে বড় খুশির সংবাদ দেওয়া হয়েছে। 2026 বিধানসভা নির্বাচনের আগেই এই নিয়ে কিন্তু কিছু একটা ঘোষণা আসতে চলেছে লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা। তাহলে ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এখনও পর্যন্ত যারা পায়নি তারা কি করতে পারেন বা কি করবেন আপনারা? পাশাপাশি আজকে বা কালকের মধ্যে যারা যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন অবশ্যই নিচে কমেন্ট বক্স খোলা, কমেন্ট করে কিন্তু আপনারা জানাতে ভুলবেন না। পাশাপাশি বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে এই মুহূর্তে যা যা খবর রয়েছে আমি সবটাই আপনাদের ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তাই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আপনারা এখনই একটি লাইক করে দিন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করবেন, তাহলে এরকমই গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের ভিডিওগুলো আমরা চ্যানেলে প্রোভাইড করলেই আপনি সবার আগে মোবাইল ফোনের নোটিফিকেশন আগে পাবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করে লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে যা যা খবর রয়েছে আমরা সবটাই জানিয়ে দিচ্ছি আপনাদের। ভিডিও সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সমস্ত ব্যাপারটাই ভালো করে বুঝতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে, আজ মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পে সব থেকে বড় খুশির সংবাদ। ডিসেম্বর মাসের টাকা গতকাল থেকে দেওয়া হয়েছে, গতকাল অনেকেই পেয়েছে, আবার আজকেও অনেকেই পেল। তাহলে কারা কত কেমন পেয়েছেন জানাবেন এবং কারা কারা পেয়ে গেছেন জানাবেন। এবং যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এখনও পর্যন্ত ডিসেম্বর মাসের পায়নি তারা কবে পাবেন এবং এই মুহূর্তে লক্ষীর ভান্ডার নিয়ে যা যা খুশির খবর রয়েছে আমরা সবটাই আপনাদের ভিডিওর মাধ্যমে জানাতে চলেছি। বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে চালু লক্ষীর ভান্ডার প্রকল্প, যা রাজ্যের মহিলাদের 25 বছর থেকে শুরু করে 60 বছর বয়স পর্যন্ত সব মহিলাদের আর্থিক সহায়তা প্রতি মাসে মাসে প্রদান করা হয় এই প্রকল্পের মাধ্যমে। রাজ্যের যত জেনারেল ওবিসি কাস্টের মহিলারা রয়েছেন তারা সরাসরি 1000 টাকা এবং এসএসটি কাস্টের মহিলারা কিন্তু সরাসরি 1200 টাকা করে লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে পায়। তো এবার এই লক্ষীর ভান্ডার প্রকল্পে যেহেতু প্রতি মাসে মাসেই টাকা দেওয়া হয়, তাই ডিসেম্বর মাসেও দেওয়া হচ্ছে। আর ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার যে কাজ সেটা শুরু হয়েছে।
গতকাল থেকেই। আজকেও অনেকেই পেয়েছে এবং যারা পায়নি তারা কবে পাবেন এটা হলো প্রশ্ন। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সরাসরি ট্রেজারি অফিস থেকে এনইএফটি থ্রু গভর্নমেন্টের ফান্ড অ্যাভেলেবেল হলেই, সেই অনুযায়ী বিল পাস হলেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে। আর আমাদের পশ্চিমবঙ্গে একাধিক ট্রেজারি অফিস রয়েছে, প্রায় প্রত্যেকটি ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে ট্রেজারি অফিস যেহেতু রয়েছে, তাই প্রত্যেকটা অফিসে একসাথে নোটিশ যায় না বা একসাথে নোটিশ গেলেও একসাথে রিলিজ করা সম্ভব হয় না, তো আগে পিছিয়ে যায় হয়ে যায়। এবং বিভিন্ন ব্যাংকের বিভিন্ন রকমের সার্ভিস আপনারাও জানেন, তো সেক্ষেত্রে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আগে পেছুতে ঢোকে। অবশ্যই আপনি আর কয়েকটা দিন অপেক্ষা করে যান, 1-2 দিনের মধ্যেই আপনিও লক্ষীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা সরাসরি কিন্তু পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন এখন বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পটি রাজ্যের মহিলাদের জন্য অত্যাধিক জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ। কেন? কারণ প্রতি মাসে মাসেই যেহেতু আর্থিক সহায়তা প্রদান করা হয়, তাই একটি সাধারণ পরিবারের কাছে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। তাদের সংসার খরচ এবং হাত খরচের ভূমিকা পালন করে খুবই গুরুত্বপূর্ণ। তাই লক্ষীর ভান্ডার প্রকল্পটি খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু প্রতি মাসে মাসে লক্ষীর ভান্ডার দেওয়া হয়, তাই ডিসেম্বর মাসে দেওয়া হচ্ছে। যারা পায়নি আগামী 1 থেকে 2 দিনের মধ্যেই পেয়ে যাবেন। জেনারেল ওবিসি কাস্টের মহিলা হলে 1000 টাকা পাবেন, এসসি কাস্টের মহিলা হলে 1200 টাকা করে লক্ষীর ভান্ডার প্রকল্পে পাবেন। পাশাপাশি বন্ধুরা, এখন বর্তমানে 2026 বিধানসভা নির্বাচনকে সামনে রেখে লক্ষীর ভান্ডার প্রকল্পে বড়সড় একটি ঘোষণা আসবে, এমনটাই কিন্তু প্রশাসন সূত্রে এবং নবান্নের সূত্রে খবর রয়েছে। হ্যাঁ, যে ঘোষণাতে আপনারা শোনার জন্য অপেক্ষা করেছেন, হ্যাঁ লক্ষীর ভান্ডার বাড়বে, তবে এটি এখনও আসেনি অফিসিয়াল আপডেট। যখনই আসবে আমরা অবশ্যই চ্যানেলের মাধ্যমে আপনাদের ভিডিও দিয়ে দেবো। তাই সেই সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলি Sobar Aga পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন। আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।